নমস্কার। আজকে আমরা যে বিষয়টা নিয়ে খুব ভাবাচ্ছে পশ্চিমবাংলার রাজনীতিতে আমাদেরকে, যে আমরা ভোট দিতে পারবো কি পারবো না, ঠিক সেই সময় একটা বড় পরিবর্তন আসছে ভোটিং ব্যবস্থায়, ই ভোটিং। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, বিহারের পঞ্চায়েত ত্রিস্তরীয় যে ব্যবস্থা পঞ্চায়েতের, সেই ভোটে প্রয়োগ হতে চলেছে ই ভোটিং। ঠিক সেইভাবে যদি বাংলায় ই ভোটিং চালু হয়, তাহলে পশ্চিমবাংলার আমূল মানে ভোটিংয়ের আমূল পরিবর্তন হবে। সারা দেশে যদি এটা চালু হয় সেটা তো আলাদা ব্যাপার, বিশেষ করে পশ্চিমবাংলার প্রেক্ষাপটে আজকের যে প্রেক্ষাপট, আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলা, সেই জায়গায় দরকার, খুবই দরকার বাংলাকে যদি বাঁচাতে হয়, বাংলাকে যদি মানে রাজনীতিগত এবং চরিত্রগতভাবে বাংলার যে বাঙালি আমরা, সেই সত্তাকে যদি বাঁচাতে হয় তাহলে ই ভোটিং প্রচণ্ডভাবে জরুরি। এখন ই ভোটিংটা হবে কিভাবে? মোবাইলের মাধ্যমে আপনি আপনার বাড়িতে বসে রেজিস্ট্রেশন করে আপনি একটি নাম্বারে দুজন, এখন পর্যন্ত যে সিস্টেম এসছে সেটা থেকে বোঝা যাচ্ছে যে একটা নাম্বারে দুটো ব্যক্তি রেজিস্ট্রেশন করতে পারবে আপনার ফ্যামিলির লোকেরা, এবং তার ফেস রিডিং হবে, মানে ভেরিফিকেশান সব কিছু হবে। হওয়ার পরে তার জন্য অবভিয়াসলি অ্যান্ড্রয়েড মোবাইল চাই, অ্যান্ড্রয়েড বা এর মোবাইল চাই। সেই গোটা বা প্রক্রিয়াটা সম্পূর্ণ করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনি ভোট দিতে পারবেন। ভারতবর্ষে প্রথম চালু হচ্ছে বিহারে। বিহারে মানে 22 তারিখ রেজিস্ট্রেশনের লাস্ট ডেট আছে। ওদের যে প্রসেস, সেই প্রসেসে পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায়। তো এখন প্রশ্ন হচ্ছে, বাংলায় যদি এটা হয় তাহলে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের পরিস্থিতি কী ভয়ানক হতে পারে সেটা তৃণমূল কংগ্রেস আজ হয়তো বুঝতে পারছে না, কিন্তু শাসক দল সেদিন বুঝতে পারবে। আমার বলার কারণ একটাই, যে ভোট না দিতে দেওয়া, বাধা দেওয়া, মানুষকে সমস্যায় ফেলা, ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে থাকা, গ্রামের রাস্তায় দাঁড়িয়ে থাকা, ভাই তুই ভোট দিতে যেতে পারবি না, যে আমার পক্ষে ভোট দেওয়ার সেই দিনটা যে শেষ হয়ে যাচ্ছে। টেকনোলজির যে যুগে আমরা পদার্পণ করেছি, সেই যুগে সব ব্যবস্থাপনা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। হয়তো এইটা নিয়ে শোরগোল ফেলবে, যারা শাসক দলে আছেন তারা মনে করবেন যে এটা তাদের পক্ষে একটা বিশাল ডিজাস্টার হতে পারে। তো যার ফলে স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করবে। কিন্তু সাধারণ মানুষ যারা ভুক্তভোগী, একটা মানে পার্টিকুলার শ্রেণীর লোকেরা, পার্টিকুলার মানুষরা যারা ভোট দিনের পর দিন দিতে যেতে পারেন না। বিহারে যে চালু হয়েছে এই ব্যবস্থাটা, সেটা আপাতত বয়স্ক লোকেদের, বিকলাঙ্গদের, গর্ভবতী মা ও শিশুদের, মায়েদের জন্য, যারা মাতৃত্বে আছেন তাদের জন্য এই ব্যবস্থাটা যদি সর্বসাধারণের ক্ষেত্রে 2026-এর নির্বাচনে চালু হয় পশ্চিমবাংলা দিয়ে, আপনি ভাবুন কি আমূল পরিবর্তন হয়ে যাবে। না পিকে প্রশান্ত কিশোর পান্ডে কোনো টেকনিক কাজে লাগবে না তখন। ম্যান টু ম্যান ভ্যারি করবে। ভিশন কি, আপনার মিশন কি, কোন দলের কোন নেতার ভিশন এবং মিশন, তার উপরে নির্ভর করবে সেই রাজনৈতিক দলের উত্থান এবং পতন। রাজনৈতিক দল আপনাকে চোখ রাঙাবে আর আপনি সহ্য করবেন, সেদিন হয়তো শেষ হয়ে আসছে, সেদিন হয়তো শেষ হয়ে আসছে যে রাজনৈতিক নেতাদেরকে আমার কিছু কোনো দরকার থাকবে, আমাদের সাধারণ মানুষের কোনো দরকার থাকবে না রাজনৈতিক নেতাদের। হ্যাঁ, যারা শাসক দলের আজকের হয়তো যারা সমর্থক, যারা কট্টরপন্থী বা কিছু নামধারী বাংলাদেশি আছে যারা এসে খিস্তি করে, যারা তাদের যারা বোঝার ক্ষমতা নেই, তাদের বলার ক্ষমতা নেই, তাদের চাটুকতা আছে, শাসক দলের চাটুকতা আছে, তারা হয়তো খিস্তি করবেন। কিন্তু বিষয়টা ভাবুন, যদি ফ্ল্যাটের নিচে একটা ফ্ল্যাটে 20খানা ফ্যামিলি থাকে, কি 50খানা ফ্যামিলি থাকে, কি 100খানা ফ্যামিলি থাকে, সেই ফ্যামিলি 5জন করে ভোটার, কি 3জন করে ভোটার, কি 2জন করে ভোটার, হয়তো 500-700 ভোটার আছে এক একটা কমপ্লেক্সে, ফ্ল্যাটে। সেইখানে গিয়ে দুষ্কৃতিকারীরা, শাসক দলের দুষ্কৃতিকারীরা দুয়ারে দাঁড়িয়ে থাকছেন, ভোটার ভোট দিতে যেতে পারবেন না। যেহেতু আপনি কাকে ভোট দেবেন ওরা আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে এবং তারপরেই ছাপ্পা ভোট করছে। গ্রাম রাস্তার মোড়ে মোড়ে এরকমভাবে দাঁড়িয়ে থাকে। ভোট যদি আপনি দিতেই না যেতে পারেন তাহলে সমস্যা, কোনো অসুবিধা নেই, শাসক দল জিতবে, যে শাসকে আছে সেই শাসকই থেকে যাবে। এর জন্য Mamata Banerjee র একটা কোট করছি। Mamata Banerjee মালদায় গেছিলেন, চৈতালি মানে যখন বাবলাদার মারা যান, তো আমাদের ওনার স্ত্রী চৈতালির সঙ্গে দেখা, চৈতালিদির সঙ্গে দেখা করতে গেছিল। ঠিক সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলেছিলেন যে আমরা মালদায়, যেহেতু মালদার ঘটনা দিয়ে একটা উদাহরণ দিচ্ছি, যে আমরা মালদায় পঞ্চায়েত এবং পৌরসভা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এগুলো জিতি, কিন্তু বিধানসভা লোকসভা কেন জিততে পারি না? মাননীয়া বুঝতে পারছেন না যে তার যারা আনুষঙ্গিক চোর, মানে আনুষঙ্গিক যারা আছেন, তারা কি করেন, তারা ওই জায়গাটাকে ব্লক করে দেন। পঞ্চায়েত পুলিশ ব্যবস্থা, রাজ্যের পুলিশ প্রশাসন না, রাজ্যের পুলিশের অনেক অফিসারের সঙ্গে আমার ব্যক্তিগত রিলেশন আছে, আর সেই সূত্রেই তাদের বক্তব্য, যেদিন সরকার পরিবর্তন হয়ে যাবে সেই দিন এই নেতাদেরকে আমরাই পিটিয়ে তুলব। শুধু সময়ের অপেক্ষা। পারছি না, নিতে পারছেন না পুলিশ, পুলিশ অফিসাররা নিতে পারছেন না। এক শ্রেণীর পুলিশ অফিসার যারা দলদাস আছে তারা, মানে যারা পয়সা তুলছে, কিন্তু এক শ্রেণীর পুলিশ তো সত্যি সৎ, সত্যি নিষ্ঠাভাবে কাজ করতে চায়। তারা চায় যে ল অ্যান্ড অর্ডার স্থাপন হোক, তারা চায় যে শাসকের মানে ইয়েতে চলবে না, প্রশাসনের ব্যবস্থাপনায় একদম সব কিছুর বাইরে যাবে। এটা তো বাস্তবতা, কিন্তু এই বাস্তবতাকেও মানতেই চাইছে না শাসক দল। তো মাননীয় মুখ্যমন্ত্রীর সেই কথা থেকেই আমি কোট করে বলছি যে এদের পরিস্থিতি কি দাঁড়াবে একবার কখনো ভেবে, মানে এদের ভাবা উচিত। এবং সঙ্গে সঙ্গে এটা বলবো যে ই ভোটিং আসলে এই যে যারা বসে বসে বড় বড় কথা বলছেন তাদের অবস্থা খারাপ হবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আরও ব্যবস্থাপনাটাকে পরিষ্কার করে তুলতে চাই যে দেখুন, মানুষের শব্দ বোঝার চেষ্টা করুন, মানুষ কি চাইছে সেটা বোঝার চেষ্টা করুন। আজকে প্রতিনিয়ত মানুষ যখন হ্যাকেল হচ্ছে, প্রতিনিয়ত হ্যাকেল হচ্ছে, আপনি ট্রেনে বাসে যদি, নেতারা তো চাপেন না, তাদের পার্সোনাল গাড়ি আছে, যদি ট্রেনে বাসে রিক্সায় চাপেন তাহলে আলোচনাটা বুঝতে পারবেন। আপনি রানাঘাট লোকালে চাপুন, আপনি কৃষ্ণনগর লোকালে চাপুন, আপনি বনগাঁ লোকালে চাপুন, আপনি এন্টার এই সাইডের পূর্ব শিয়ালদা রুটের প্রত্যেকটি ট্রেনে চাপুন, আর তাদের সেখানে আলোচনা কি হচ্ছে দেখুন, ডেলি প্যাসেঞ্জারেরা কি আলোচনা করছে, প্রত্যেকটা মানুষ কি আলোচনা করছে, Mamata Banerjee একটা কীভাবে মমতা ব্যানার্জিকে রোস্ট করছে, আপনারা দেখুন, দেখে শুনে বুঝে। যারা আমাকে খিস্তি করতেই পারেন, আমাকে খিস্তি করবেন এটাই স্বাভাবিক, আমি এনজয় করি খিস্তি করলে, আমার কোনো বিষয় নেই। কিন্তু তারা গিয়ে রাতের শেষে ভাবুন যে আপনি কি পেয়েছেন, আপনার সরকার আপনার পরবর্তী প্রজন্মকে কি দিয়ে যাবেন। দেখুন, অভিষেক ব্যানার্জির মেয়ে নিউ ইয়র্কের ব্রঞ্জ শহরে গিয়ে পড়াশোনা করবে, আপনার মেয়ে পারবে না। আপনি যত টাকা ইনকাম করুন পারবেন না, কারণ আপনি দেশ ছাড়তে পারবেন না।
ডেরেক ওব্রায়েনের ফ্যামিলি কেউ কলকাতায় থাকে না, নিউ ইয়র্কে থাকে। আপনারা বোঝার চেষ্টা করুন, যারা সাধারণত তৃণমূল করেন তারাও বোঝার চেষ্টা করুন, যারা শাসক দলের ইয়ে করছেন। আমি বলছি না যে কোনো দল ব্যক্তি, কোনো ব্যাপক হচ্ছে শাসক দলের যে অত্যাচার, এইটা থেকে বেরোতে হবে, এটা থেকে বেরিয়ে আসার দরকার এসছে, সময় এসছে। শাসক দলের এই অত্যাচার আর কেউ নিতে পারছেন না। দেখুন, মানসিক, শারীরিক, পরবর্তী প্রজন্মের পড়াশোনা, প্রচণ্ড পরিস্থিতি, দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছেয়ে গেছে। প্রমোটিং থেকে আরম্ভ করে মানে পাড়ার মরা মরলেও, মানুষ মরলেও সেখানেও বকরা নেওয়ার একটা ব্যবস্থা তৈরি করে ফেলেছে। এই যে সিস্টেম, এই সিস্টেমকে পাল্টানোর জন্য ভোটিং ফেয়ার, মানে ভালো করে ভোট হওয়ার দরকার, মানুষের ভোটাধিকার থাকার দরকার, মানুষকে ভোট দেওয়ার দরকার। কোনো দরকার নেই তো তাকে ভোটিং ইয়েতে যেতে হবে, পোলিং স্টেশনে যেতে হবে, যাওয়ারই দরকার নেই, ঘরে বসে আজকাল ভোট দিয়ে সে দিয়ে দেবে। এই ব্যবস্থাটা চালু করতে হবে, এই ব্যবস্থাটা দরকার আছে। আর এই ব্যবস্থাটা যদি না থাকে, পরবর্তী প্রজন্মকে কি আপনি দিয়ে গেলেন? দেখুন, সব থেকে সাফারার হচ্ছে শহরের লোকেরা, সাফারার না। শহরের লোকেরা কোনো না কোনোভাবে ঠিক জায়গায় চলে যাবে, কিন্তু সাফারার হবে সব থেকে যারা ইয়ে হবে সেটা হচ্ছে গ্রামের মানুষ। জেলার সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই শাসক দলের। শাসক দলের যে মন্ত্রিসভা সেটা কলকাতা কেন্দ্রিক, শাসক দলের যে যারা আছেন সব কলকাতা কেন্দ্রিক। জেলার কোনো নেতা মন্ত্রী হতে পারেন না, ভালো মন্ত্রিত্ব নেই। আপনি একটা সিঙ্গেল মন্ত্রিত্ব দেখান যে জেলার নেতারা কি যোগ্য নয়? জেলার লোকেরা কি যোগ্য নয়? জেলার লোকেদেরকে বঞ্চিত করছে, সর্ব জেলার লোকেদেরকে বঞ্চিত করে কলকাতা একটা সিঙ্গেল, কলকাতারও কিছু মানুষকে টিকবে না কোনো ফর্মুলা যদি সত্যিই ভোট হয়। আর সেই ভোট যদি আপনি আমি অধিকার প্রয়োগ করতে পারি, ভোটাধিকার, আর ই ভোটিংয়ের যে ব্যবস্থা হচ্ছে এবং নির্বাচন কমিশন যদি সেটাকে লাগু করে 2026-এ, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত কিশোর পাণ্ডে, তিনটি ব্রাহ্মণ সন্তান, এই তিনজনের যে ফর্মুলা খাটবে না, খাটবে না। যেই হোক সরকার কোনো ফর্মুলাতেই খাটবে না, টাকার শ্রাদ্ধ হবে না। ই ভোটিংয়ে ব্যবস্থায় টাকা বেঁচে যাবে, সময় বেঁচে যাবে, মানুষ ভোট দিতে পারবে, সুন্দরভাবে ব্যবস্থাপনা হবে। যেমনভাবে ইউপিআই চালু হয়েছে, এটা চালু করার দরকার। এইটাই হচ্ছে মূল আগামী দিনের কাণ্ডারি হবে। আপনারাও দেখতে থাকুন।
কি হয় সেদিকেই নজর রাখুন। আমি এবং আপনারা সবাই মিলে নজর রাখবেন। কমেন্ট করুন যে আগামী দিনে ভোটিং ব্যবস্থায় কী পরিবর্তন আসা উচিত।